সন্দেশখালিতে যে অস্ত্র উদ্ধার হয়েছে তা ভোটের সময় ব্যবহার করা হতো। শুক্রবার বারাসাতে জেলাশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিতে এসে এমনই বক্তব্য করলেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। প্রসঙ্গত, সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে এক তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল অস্ত্র উদ্ধার করেছে সিবিআই। সে ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শান্তনু বলেন, আমি আগেই বলেছিলাম শাহজাহান মায়ানমারে গিয়েছিলেন অস্ত্র জোগাড় করতে, শাহজাহান সেখান থেকে শক্তি নিয়ে এসেছেন। সিবিআই এই অস্ত্র উদ্ধার করতে না পারলে তা তৃণমূল ভোটের সময় ব্যবহার করত। মনোনয়নপত্র জমা দিতে এসে এদিন শান্তনু প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিশ্বজিৎ দাসকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, তৃণমূল নেতাদের ধর্ম হল ঠাকুরবাড়ির সদস্যদের গালাগাল দেওয়া, আবার দরকার পড়লে সেই ঠাকুরবাড়িরই শরণাপন্ন হওয়া। বিশ্বজিৎ দিন রাত ঠাকুরবাড়িকে গালাগাল দেন, আবার মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সেই ঠাকুরবাড়িতেই প্রণাম করতে গিয়েছেন।
এত মানুষ এসছে, দীর্ঘ সময়ও লাগলো আপনার মানে নমিনেশন সেন্টারে পৌঁছাতে, এটা কি এত মানুষের জন্য?
আমি এখন কি করতে পারি? মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে আসে, ভালোবাসার টানে আসে, মাননীয় প্রধানমন্ত্রীজির উন্নয়নকে দেখে সঙ্গে আসে, তাহলে তো আমার কিছু বলার থাকবে না। আমার লোকসভাতে ব্যাপক ব্যাপক হারে উন্নয়ন হয়েছে, যে কারণে মানুষ খুশি এবং যে কারণে এত লোক সমাবেত হয়েছে একসঙ্গে।
আপনি যেমন ঠাকুর বাড়িতে প্রণাম করে বেরিয়েছেন, একই সঙ্গে আপনার বিরোধী শক্তি বিশ্বজিৎ দাস সেও প্রণাম করে বেরোলো।
শান্তনুদা, আজকে সন্দেশখালিতে শেখ শাহজাহানের গড়ে আজকে আবার অস্ত্র পাওয়া গেছে, বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে সিবিআই।
কোনটার উত্তর দেবো আগে, এইটার না এইটার?
সিবিআই আজকে প্রচুর অস্ত্র উদ্ধার করেছে শেখ শাহজাহানের গড়ে, কি বলবেন সন্দেশখালিতে?
আমি তো বলে দিয়েছিলাম অনেক আগে যে ও মায়ানমারে গেছে শক্তি যোগাতে, এখন ধরা পড়েছে। শক্তি রক্তি ঝুঁকিয়ে এনে যখন স্ট্রাকচার রেডি তখন ওকে ধরেছে। আমি তো বলেছি এর সঙ্গে সম্পূর্ণভাবে প্রশাসনের মদত আছে,
এইগুলোকে অস্ত্রগুলোকে ভোটের কাজে ব্যবহার করার জন্য
অবভিয়াসলি তাই, এখানে কোনো সন্দেহের অবকাশই নেই।
এই জাগো bangla বলছি, আজকেই বিশ্বজিৎ দাস ঠাকুর বাড়িতে গিয়ে প্রণাম করে বেরোলেন, মানে একই দিনে ঠাকুর বাড়িতে যেতে হলো ব্যাপারটা।
আর কি ছিল আমি যেটা বলবো সেটা হচ্ছে, একাধারে মতুয়া ভক্ত সমাজকে দেখাতে হবে আমি পরম ভক্ত, অপর পাশে ঠাকুরবাড়ির সন্তানদেরই গালাগালি করবেন। politics এর ধারাটা এভাবে চলছে ওদের, কারণ ওদের যে নেত্রী, সেই নেত্রী এভাবেই politics টা করে আসছে, তো ওরা তার ব্যতিক্রম হবে কি করে? ওরাও তো তাই করছে।
শান্তনুদা, আরেকটা প্রশ্ন, নমিনেশন বাতিল করে
ঠাকুরবাড়ি না এলে ওদের উদ্ধার হবে না, আবার ঠাকুরবাড়ির লোককেই গালাগালি করবে, কেস দেবে, জেলে জেল খাটাবে।
শান্তনুদা, বিশ্বজিৎ ধর বিজেপি প্রার্থী, তার নমিনেশন বাতিল হয়েছে, কি বলবেন?
বীরভূমে বিজেপি প্রার্থীর নমিনেশন বাতিল করে দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
ওটা নিয়ে আমার কিছু বলার নেই, কি আছে আমি জানি না, টেকনিক্যাল ফল অত কিছু জানি না কি আছে।
মানে ওখানে নমিনেশনে কোনো কাগজ জমা পড়েনি, তার পরিপ্রেক্ষিতে বাতিল করে দেওয়া।
আয় আয় বহির্ভূত মামলা চলছিল, রাজ্য সরকারের ক্লিয়ারেন্স না মেলায় তার প্রার্থীপদ বাতিল করে দিল নির্বাচন কমিশন।
আর সেটা এখন যদি অফিসিয়াল ক্ষেত্রে নির্বাচন কমিশন ভেবে দেখে থাকতে পারে, এখানে আমার কোনো বক্তব্য থাকতে পারে না।
বারাসাত থেকে প্রদীপ দাসের প্রতিবেদন, channel twenty four by seven.